লোকধর্ম ও শিল্পকলা। লোকশিল্পের সঙ্গে লোকধর্মের সম্পর্ক গভীর। কত প্রত্যক্ষভাবে যে গভীর তা বাংলার লোকালয়ে ঘুরলেই বোঝা যায়। মানুষের আচরিত ধর্ম ও কল্পিত ধ্যান ধারণাকে কেন্দ্র করেই প্রধানত আমাদের দেশের শিল্পকলা গড়ে উঠেছে। শুধু আমাদের দেশের নয়, প্রায় সব দেশেরই। বাংলাদেশের শিল্পকলাতেও তার বৈচিত্র্য ও বৈশিষ্ট্য আছে। এখানে কেবল একটি শিল্পের দৃষ্টান্ত দেব, মৃৎশিল্পের, বাঁকুড়া বিষ্ণুপুরের মৃৎশিল্প। লোকধর্মের সঙ্গে লোকশিল্পের সম্পর্ক প্রসঙ্গে খুব বেশি করে মনে পড়ে বৌদ্ধতন্ত্রের কথা। মহাযান, বজ্রযান ইত্যাদি নানা ধর্মের প্রভাবে যে কত নতুন নতুন বুদ্ধের, নতুন নতুন দেবতার, নতুন নতুন বোধিসত্ত্ব পূজার প্রচলন হয়েছিল বাংলাদেশে, ভাবলেও বিস্মিত হতে হয়। বৌদ্ধ সাধনমালা, মহাপণ্ডিত অভয়াকর গুপ্তের নিষ্পন্ন যোগাবলী প্রভৃতি গ্রন্থে তার পর্যাপ্ত প্রমাণ রয়েছে। এক নম্বর footnote, Benoytosh Bhattacharya, Sadhanmala, vols 1-2, Nispanna Yogavali, ভূমিকা। আবার টেক্সটে ফিরে আসছি। এক এক দেবতার নানা মূর্তি পরিকল্পিত হয়েছে। সেই সব মূর্তির মুদ্রার ও দেবতার নাম অসংখ্য। কখনো প্রসন্ন, কখনো অপ্রসন্ন মূর্তি, কখনো শান্ত, কখনো করুণা মূর্তি। মূর্তি বৈচিত্র্যের ও ভাব বৈচিত্র্যের শেষ নেই। এরকম শত শত মূর্তির ধ্যান ও রূপের বর্ণনা করা হয়েছে বৌদ্ধ সাধনমালায়। বাংলাদেশে, নেপালে, তিব্বতে চিত্রকররা এইসব ধ্যানমূর্তিকেই রূপায়িত করেছেন পটে ও পাথরে। বাঙালি ভাস্কররা এরকম কত বিচিত্র মূর্তি যে গড়েছেন তার ইয়ত্তা নেই। মিউজিয়ামে তার আভাস পাওয়া যায়, আর পাওয়া যায় বাংলাদেশের গ্রামে গ্রামে। পথের প্রান্তে, গাছতলায়, পুকুর পাড়ে, জীর্ণ মন্দিরে এরকম অজস্র দেবমূর্তি আজও বাংলার গ্রামে গ্রামে ছড়িয়ে রয়েছে। কোন কালের কোন দেবতার মূর্তি কিছুই জানে না কেউ। যে কোনো দেবতার দৈবশক্তি আরোপ করে সেগুলি কোথাও পূজিত হচ্ছে, কোথাও হচ্ছে না। সুন্দর প্রস্তর মূর্তি উল্টিয়ে পুঁতে দিয়ে তার উপর পুকুর ঘাটে কাপড় কাচতেও দেখেছি।
শুধু ভাস্কর্য নয়, চিত্রশিল্প ও মৃৎশিল্প বাংলার লোকধর্মকে আশ্রয় করে প্রধানত গড়ে উঠেছে দেখা যায়। বাঁকুড়া বিষ্ণুপুরে লোকধর্মের সঙ্গে লোকশিল্পের গভীর ও অবিচ্ছেদ্য সম্পর্কের কথা বিশেষভাবে মনে পড়ে গ্রামে গ্রামে ঘুরলে। উৎসব পার্বণে গ্রামদেবতার স্থানে স্থানে তার প্রচুর নিদর্শন ছড়িয়ে রয়েছে। মৃৎশিল্পটি প্রধানত বিষ্ণুপুর মহকুমার একটি গ্রামে কেন্দ্রীভূত। গ্রামের নাম পাঁচমুড়ো, বিষ্ণুপুর থেকে প্রায় ১৬ মাইল দূরে। পাঁচমুড়ো বা বিষ্ণুপুর কেন্দ্র করে ৫০-৬০ মাইল ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তরেখা টানলে বর্তমান হুগলি ও মেদিনীপুর জেলার যেসব অঞ্চল এই রেখাভুক্ত হয়, মোটামুটিভাবে বলা যায় যে ততদূর পর্যন্ত পাঁচমুড়োর কুম্ভকারদের মৃৎশিল্পের প্রভাব বিস্তৃত। তার সঙ্গে লক্ষণীয় ব্যাপার হল এই অঞ্চলের সাংস্কৃতিক সাদৃশ্য, অর্থাৎ লৌকিক ধর্ম ও আচার অনুষ্ঠানের একাত্মতা। মনে হয় যেন এই সাংস্কৃতিক অঞ্চলের উৎসব অনুষ্ঠানকে আশ্রয় করে একসময় এই মৃৎশিল্পের বিকাশ হয়েছিল বাঁকুড়া বিষ্ণুপুরের পাঁচমুড়ো গ্রামে এবং আরও অন্যান্য স্থানে। হয়তো আরও বিস্তৃত ছিল একসময় এই অঞ্চলের সীমানা। তারপর সামাজিক পরিবর্তনের ফলে উৎসব পার্বণের ও লোক ধর্মাচরণের যেমন পরিবর্তন হয়েছে, তেমনি এই শিল্পেরও অবনতি হয়েছে এবং তার প্রভাব সীমানাও সংকুচিত হয়েছে। এই অঞ্চলের ধর্মাচরণের কথা বলি, প্রথমেই বলতে হয় মনসা দেবীর কথা, মনসা পূজার কথা। বাংলাদেশে মনসার প্রতিপত্তির কথা বাঙালি মাত্রেই জানেন। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বাংলার সর্বত্রই মনসা অন্যতম প্রধান লোকদেবতা। পূবে যেমন পশ্চিমে তেমনি, উত্তরে যেমন দক্ষিণে তেমনি তাঁর প্রতিপত্তি ও জনপ্রিয়তা। তারতম্য বোঝা মুশকিল, তার বিচারও করছি না এখানে, তবু বলছি পশ্চিমবঙ্গে মনসার প্রভাব প্রতিপত্তি অসাধারণ। শুধু অসাধারণ নয়, প্রভাবের বিশেষত্বও আছে। পশ্চিমবঙ্গে বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি জেলায় আদিবাসীদের বসবাসও খুব বেশি। সীমান্ত অঞ্চল তো আদিবাসী প্রধান অঞ্চল। এই সব জেলার আদিবাসীদের মধ্যে মনসা পূজার প্রচলন সবচেয়ে বেশি এবং প্রতিপত্তিও বোধ হয় সবচেয়ে প্রচণ্ড।
একেবারে আদিম কৌমদেবতা যেখানে আছেন সেখানেও মনসা আছেন। পশ্চিমবাংলার অন্যতম লোকদেবতা ধর্মঠাকুরকে মনসাশূন্য অবস্থায় কদাচিৎ দেখা যায়। যেখানে কেউ নেই সেখানেও মনসা আছেন। বাউরি, হাড়ি, ধীবর, ডোম সকলের অন্যতম উপাস্য দেবতা মনসা। গ্রামে গ্রামে অসংখ্য দেবালয় আছে মনসার, সবই প্রায় পর্ণকুটির। যেখানে কোনো আলয় নেই সেখানে গাছতলা আছে এবং গাছতলায় চণ্ডী, ধর্মঠাকুর যেই থাকুন মনসা থাকবেনই। যেখানে গাছ নেই সেখানে উন্মুক্ত মাঠ আছে আকাশের তলায় এবং সেখানেই রোদ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে মনসা বিরাজ করছেন। বাঘ, ভাল্লুক আদি বন্যজন্তু এই অঞ্চলের গভীর জঙ্গলে একসময় কম ছিল না। পথ চলতে সবচেয়ে ভয় বেশি সাপের। বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম অঞ্চলে পথ চলতে পদে পদে গ্রামবাসীর সাবধানবাণী শুনতে হয় সাপের জন্য। বিষাক্ত সাপ ও সাপের দেবতা মনসার কথা প্রতি পদক্ষেপে মনে হয়। ঐতিহাসিক ও ভৌগোলিক দুই পটভূমিকাতেই মনে হয় আদি অকৃত্রিম বিষাক্ত সাপের ভীতি থেকে আদিম সর্পপূজার উৎপত্তি হয়েছে এবং সেই আদিম সর্পপূজা বৌদ্ধ জাঙ্গুলির রূপ ধরে পরে সর্বত্র বিরাজিত মনসা হয়েছেন। মূলে সেই ভয়াবহ জন্তু পূজা ছাড়া আর কিছু নেই। নেই বলেই পশ্চিম বাংলার আদিবাসীদের মধ্যে মনসা অপরিচিত নাম হওয়া সত্ত্বেও সহজেই এত লোকপ্রিয় হয়েছে মনসা পূজা। এখানেই শেষ নয়, বাঁকুড়া বিষ্ণুপুর অঞ্চলের লোকোৎসবের মধ্যে অন্যতম হল বড়াম পূজা, ভৈরব পূজা, চণ্ডী পূজা, ধর্মপূজা ও মনসা পূজা। যেখানে দেবতারা আলয়ে অর্থাৎ মন্দিরে প্রতিষ্ঠিত, সেখানেই দেখা যায় ভক্তের সামাজিক মর্যাদার সঙ্গে ভগবানের মর্যাদা উন্নত হয়েছে। অর্থাৎ সাধারণত মধ্যবিত্ত ভক্তদের আরাধ্য দেবতারই দেবালয় আছে, তার নিচের স্তরে নেই। অবশ্য আলয়ে চণ্ডী, মনসা ও ধর্মরাজ থাকেন, বরাম ও ভৈরব থাকেন না, কারণ থাকতে নেই। আরও একজন আছেন কুদ্র বা কুদ্রা। এই কুদ্র, বরাম ও ভৈরব বনে জঙ্গলে, গাছতলায়, মাঠে মাঠে থাকেন। ভৈরব হলেন ঝোপঝাড়ের ভৈরব, কুদ্র ও বরামও প্রায় তাই। এদের জন্য গাছতলায় বড়জোর মাটির বেদি থাকতে পারে, কিন্তু কোনো রকম আলয় থাকতে পারবে না। সকলেই বনদেবতা। বন হাসিল করে ক্রমে গ্রাম ও নগর গড়ে উঠেছে। তাই আজ আর তাঁরা বনে থাকতে পারেন না, অতীত অরণ্যের নির্জন প্রতীক বৃক্ষের তলায় থাকেন।
এদের মূর্তি কীরকম? কোনো ধ্যানলব্ধ কল্পিত মূর্তি কিছু নেই। এইটাই হল সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। মনসার মূর্তি হল মাটির ঘটের উপর সারিবদ্ধ সাপের ফনা, থাকে থাকে সাজানো। বাকি সব দেবতার মূর্তি হল হাতি আর ঘোড়া। নানা রকমের ঘোড়া আর হাতি, নানা আকারের, কিন্তু নানা রঙের নয়, হয় কালো না হয় পোড়া মাটির মতন রং। ভৈরবও তাই, চণ্ডীও তাই, বরামও তাই, এমনকি কোথাও কোথাও ধর্মরাজ ও মনসা পর্যন্ত তাই। বাঁকুড়া বিষ্ণুপুরে পথ চলতে গ্রামে গ্রামে অসংখ্য গাছতলায় দেখা যায় সিঁদুর লেপা মাটির হাতি ঘোড়া সাজানো। বেশ যে সাজানো গোছানো তা নয়, নতুনও নয়, বছরে বছরে বদলানো হয়। পাশে স্তূপীকৃত হয়ে থাকে ভাঙাচোরা মাটির সব হাতি ঘোড়া। এ কোন দেবতা জিজ্ঞাসা করলে কেউ বলে বরাম, কেউ বলে ভৈরব, কেউ বলে কুদ্র, কেউ বলে মহাজাগ্রত চণ্ডী ও মনসা, কেউ বা তার সঙ্গে ধর্ম ঠাকুরের নাম করে। অধিকাংশই ব্যাঘ্রক্ষত্রিয় পাড়ায় বা বাউরি পাড়ায় বা হাড়িডোম পাড়ায়। বিষ্ণুপুর শহরের মধ্যে ও আশেপাশে একাধিক গাছতলায় এই হাতিঘোড়ারূপী ভৈরব, বরাম, কুদ্র, চণ্ডী দেখেছি। বিষ্ণুপুর থেকে হুগলি মেদিনীপুরের সীমান্তে যেতে যেতে গ্রামে গ্রামে অসংখ্য গাছতলায় দেখেছি। বাঁকুড়া ছাতনা অঞ্চলে দেখেছি, বর্ধমান জেলায় দেখেছি, এমনকি বর্ধমান শহরের মধ্যে পর্যন্ত বাউরিপাড়ায় ওই হাতি ঘোড়া দেখেছি। হুগলি জেলায় আরামবাগ অঞ্চলেও ওই হাতি ঘোড়ারূপী বরাম ও ভৈরব পূজার বেশ প্রচলন আছে। ঘোড়া আছে অনেক, মাটির ঘোড়া, ছোট ছোট হাতে গড়া শিশুদের খেলনার মতন ঘোড়া। বীরভূমে ধর্ম ঠাকুরের সঙ্গে প্রচুর সংখ্যায় থাকে। বাঁকুড়া বিষ্ণুপুরেও আছে, বর্ধমান ও হুগলিতেও যথেষ্ট আছে। কিন্তু গাছতলার বরাম, ভৈরব, চণ্ডী যে ঘোড়া সে ঘোড়া নয়। এ ঘোড়ার চেহারাই আলাদা, আকারেও বড়। তাছাড়া হাতি আছে, অসংখ্য হাতি, বড় বড় হাতি। মনসার ঘট সাপের ফনাসহ সর্বত্রই আছে। চিত্রিত রঙিন সুন্দর পূর্ববঙ্গের মনসার ঘট অনেকেই দেখেছেন। পশ্চিমবঙ্গের মনসার বাড়ির বৈচিত্র্য বিস্ময়কর। রঙিন বৈচিত্র্য নয়, ফনার বিস্তারের বৈচিত্র্য। অথচ রংচঙের ছিটে ফোঁটাও নেই কোথাও, কেবল সাপের ফনা আর ফনা, যেন ফনার ঢেউ উঠেছে।
এত সব হাতি ঘোড়া আর সাপের ফনার ছড়াছড়ি ও মানত পূজার প্রতিপত্তি দেখলে মনে হয় না কি যে বাংলাদেশের পশ্চিমাঞ্চলে অন্তত এক সময় নানা রকমের বনদেবতার পূজা ও বন্যজন্তুর পূজার ব্যাপক প্রচলন ছিল। ধর্মঠাকুরের ও পীরের ঘোড়াগুলোকে কেউ ভেবেছেন আর্যদের ঘোড়া, কেউ ভেবেছেন গ্রিকদের, কেউ বা আরবি তুর্কিদের। সূর্যদেবের রথের ঘোড়াও হয়তো মনে হয়েছে অনেকের, কিন্তু আরবি, তুর্কি, গ্রিক বা আর্যদের আগেও হয়তো এদেশই একরকম ঘোড়া ছিল। আজ অন্তত অনুসন্ধানের ফলে একথা বলা যেতে পারে। হয়তো তা তুর্কি ঘোড়ার মতন তেজি না হতে পারে, তবু ঘোড়া। আর হাতি তো ছিলই। ভারতীয় সভ্যতার ইতিহাস তো প্রায় হাতিরই ইতিহাস বলা যেতে পারে। হাতির পিঠে চড়ে যুদ্ধ, শিকার, ভ্রমণ, পথ চলা, বাণিজ্য সব কিছু। আলেকজান্ডারের সঙ্গে ভারতীয়দের যুদ্ধ মানে তো ঘোড়া বনাম হাতির যুদ্ধ এবং হাতির পরাজয়। কুষাণ যুগে ঘোড়ার জয় জয়কার। দেয়াল চিত্রে পর্যন্ত দেখা যায় অশ্বারোহীর অনুগামী গজারোহী। মন্থর গজসভ্যতার পরাজয় হয়েছে তখন দ্রুতগামী অশ্বসভ্যতার কাছে। ছোটনাগপুর অঞ্চলে অসংখ্য বন্য হাতির উপদ্রব সেদিনও ছিল। ৭৬-এর মন্বন্তরের পর পশ্চিমবাংলার শত শত গ্রাম যখন জনশূন্য হয়ে গিয়েছিল, তখন দলে দলে ছোটনাগপুরের বুনো হাতি বীরভূম মল্লভূমের মধ্যে উন্মত্তের মতন চলে বেড়াত। বাঘের তো কথাই নেই। অরণ্যময় দেশ বলে নাম বীরভূম। মল্লভূম থেকে ঝাড়গ্রাম পর্যন্ত একাংশের সেদিনও ব্রিটিশরা জঙ্গলমহল নাম রেখেছিলেন। বিস্তীর্ণ জঙ্গলে বন্যজন্তুর উপদ্রবও কম ছিল না। হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, সাপ অসংখ্য ছিল। আদিবাসীরা তাদের পূজাও করত বলে মনে হয়, কারণ বৃক্ষপূজা ও জন্তু পূজা আদিমতম পূজার মধ্যে অন্যতম পূজা। মাটির ঘোড়া পূজা আরও অনেক আদিম জাতির মধ্যে দেখা যায়। 1875 সালে মেজর হেন্ডলে ভিলদের সম্বন্ধে লিখে গেছেন যে তাদের দেবতার স্থানে পাথর আর মাটির ঘোড়া দেখা যায় খুব বেশি। কোথাও কোথাও ভিলেরা ঘোড়ার সামনে সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে রাখে। এক নম্বর footnote, JASB volume 44, 1875. Also Russell and Hiralal's The Tribes and Castes of the Central Provinces of India, volume 2, page 289. আবার টেক্সটে ফিরে আসছি।
হাতি যে অন্তত টোটেম রূপে পূজিত হতো তাতে কোনো সন্দেহ নেই। ঘোড়াও বোধহয় তাই হতো। বাঘেরও পূজা হতো, কচ্ছপেরও হতো। বাঘ, হাতি ইত্যাদি পশ্চিমবঙ্গের জাতিগত উপাধির মধ্যে আজও সেই টোটেম পূজার স্মৃতি বেঁচে রয়েছে। ছোটনাগপুর সাঁওতাল পরগনা থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত জন্তু পূজা ও টোটেম পূজার প্রাধান্য ছিল এককালে। আজকের লোকধর্ম, লোকাচার ও লোকোৎসবের মধ্যে তারই অবশেষ দেখা যায়। বাঁকুড়া বিষ্ণুপুরের যে মৃৎশিল্পের কথা বলেছি তার বিকাশ হয়েছে মূলত এই লোকধর্মকেই আশ্রয় করে। বাঁকুড়া বিষ্ণুপুরের গ্রামে গ্রামে গাছতলায় এই যেসব মাটির হাতি ঘোড়া ইত্যাদি দেখা যায়, পাঁচমুড়োর কুম্ভকাররা প্রধানত সেগুলি তৈরি করেন। মৃৎশিল্পের এরকম নিদর্শন বাংলাদেশের আর কোথাও আছে কিনা জানি না। লোকধর্ম আজও এই অঞ্চলে জীবন্ত আছে বলে এই শিল্পটিও বেঁচে রয়েছে। পৌষ মাসের বড়াম পূজা ও ভৈরব পূজার সময় হাজার হাজার লক্ষ লক্ষ হাতি ঘোড়া তৈরি করেন পাঁচমুড়োর কুম্ভকাররা। 2-3 ইঞ্চি উঁচু হাতি ঘোড়া থেকে আরম্ভ করে আসল হাতি ঘোড়ার বাচ্চার মতন বড় বড় মাটির হাতি ঘোড়া। মাটির তৈরি এত বিশাল হাতি ঘোড়া আর কোথাও দেখা যায় না। দূর থেকে দেখলে মনে হয় যেন সত্যি হাতি ঘোড়ার বাচ্চা সব। আকারের তুলনায় অসম্ভব হালকা, ফাঁপা ফাঁপানো এবং ঝামার মতন পুড়িয়ে শক্ত করা। খড়ের মূর্তির ছাঁচের উপর গড়ে মধ্যে মধ্যে ছিদ্র রেখে যদি আগুন ধরিয়ে দেওয়া যায় মাটির হাতি ঘোড়ার গায়ে, তাহলে কি হয়? ধোঁয়া ও আগুনের জন্য মূর্তির গায়ে ছিদ্র আছে, আগুনে খড়গুলি পুড়তে থাকে, তাতে মাটির মূর্তি আগুনে পুড়ে পোড়া মাটি হয়ে যায় এবং খড়শূন্য হয়ে মূর্তিটি ফাঁপা অবস্থায় বেরিয়ে আসে। অভিনব প্রথা। মানব সভ্যতার আদিশিল্পী যে কুম্ভকার, তা পাঁচমুড়োর কুম্ভকারদের এই অপূর্ব কীর্তি দেখলে উপলব্ধি করতে কষ্ট হয় না। বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, হুগলি সর্বত্র এই কুম্ভকারদের তৈরি হাতি ঘোড়া হাজার হাজার চালান যায় পৌষ মাসের বড়াম ও ভৈরব পূজার সময়। ছোট বড় নানা রকমের হাতি ঘোড়া নিয়ে চলে লোক দলে দলে। মানতের হাতি ঘোড়া পৌষের উৎসবের সময়, তারপর শ্রাবণ সংক্রান্তির মনসা পূজার সময় মনসার বাড়ি তৈরি হয়। একতলা, দোতলা, চারতলা, সাততলা মনসার বাড়ি মাটির তৈরি।
সারিবদ্ধ সাপের ফনা ঘাটের উপর মুকুটাকারে থাকে থাকে সাজানো, আধ ফুট 1 ফুট থেকে 8, 10, 16 ফুট কি আরও বেশি উঁচু। দূর থেকে দেখলে মনে হয় যেন শত শত সাপ ফনা তুলে ছুটে আসছে। শুধু একটিমাত্র মাটির ফনাও আছে, ঘট নেই। ফনাটি বিরাট। এরকম কত যে বৈচিত্র্য তার ঠিক নেই। মনে হয় যেন সেই সুদূর অতীতের জন্তু পূজা ও টোটেম পূজার সময় থেকে আদি শিল্পী এই কুম্ভকাররা এইসব মাটির হাতি, ঘোড়া, সাপ ইত্যাদি তৈরি করছেন। বাঁকুড়া বিষ্ণুপুরের পাঁচমুড়োর কুম্ভকাররা আজও সেই ঐতিহ্য বহন করে চলেছেন এবং ক্রমে ক্রমে আদিম হাতি ঘোড়ার সরল মূর্তি থেকে তাঁরা একটা ভঙ্গিগত স্বাতন্ত্র্য ফুটিয়ে তুলেছেন, ব্র্যাকেটে স্টাইলাইজড ব্র্যাকেট ক্লোজড, তার মধ্যে, যা আর বাংলাদেশের অন্য কোনো অঞ্চলে দেখা যায় না। দেখা গেলেও এই কেন্দ্র থেকেই তার বিকিরণ হয়েছে বলে মনে হয়।